আজকে আমি তোমাদের সঙ্গে আমার বিছানাটা গোছানো শেয়ার করব, মানে ঘরের খাটটা কীভাবে গুছিয়ে রাখি তো সেটাই শেয়ার করব। যেহেতু ঘরে একটা বাচ্চা আছে, তার জামা কাপড়গুলো গুছিয়ে রাখা, তার জন্য বিছানা করা, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি বলি, সকালে বাসি কাজটা সেরে নিয়েছি আগে থেকে, নিয়ে তারপর বিছানাটা গুছাতে এসেছি। তো দেখো, সকাল সকাল উঠে নিজের বিছানাটা তো পরিষ্কার করতেই হবে। যেখানে ঘুমাবো, ঘুমানোর জায়গাটা পরিষ্কার না থাকলে কারোরই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। যা করি আর না করি আগে বিছানাটা ঠিকঠাক করে পরিষ্কার করে রেখে দিই, এটা ঘুমানোর জায়গা। সকাল সকাল আমি টিফিন খেয়ে নিয়েছি। পরোটা ছিল, মানে কালকে রাত্রে পরোটা করেছিলাম, সেই পরোটা ছিল, তার মধ্যে দুটো পরোটা খেয়েছি একটু তরকারি দিয়ে। খাওয়ার পরে টুকটাক কাজগুলো সেরে নিয়েছি। তোমরা সকালে কে কী নাস্তা করেছো বা কে কী খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সকালের খাবারের টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম কী খেয়েছি। তো দেখো, বিছানাটা ভালো করে সবগুলো গুছিয়ে সরাতে টাইম লাগছে, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। তো বিছানায় এত জিনিসপত্র থাকে, সেটা সরাতে সরাতেই ভিডিও বড় হয়ে যাচ্ছে। একটা বাচ্চা থাকে যেহেতু, তার সমস্ত জিনিসগুলো খাটের উপর রাখতে হয়, দরকারি জিনিসগুলো সেগুলো নিয়েই রাখতে হয়, ওষুধ। তা আমার ছেলের একটা কথা বলি, আমার ছেলের পা বালিশ লাগে এখন থেকে, যেহেতু ছোটো, আগে কাপড়ের পা বালিশ করে দিতাম, এখন আবার আমার একটা দাদু আছে, উনি পা বালিশ করে দিয়েছে ওর জন্য। তো সেই পা বালিশগুলো নিতে হবে, 4টে পা বালিশ, একটা মাথার বালিশ, তার ওষুধ, এগুলোই আমি নিয়ে নিয়েছি। তো সেগুলো রাখার তো জায়গা খুঁজতে হবে, জায়গা করে রেখেছি। তো তার জন্য বিছানাটা এত অগোছালো হয়ে আছে। আর ওর বিছানাটা একটু গদি করে রাখি, ও যেহেতু গদির ওপর শুয়ে থাকতে ভালোবাসে গরমে গরমে, তো তার জন্য ওর বিছানাটা ভালো করে করে রাখতে হয়। তো দেখো, আমরা যেখানে ঘুমাই সেই সাইডটা বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। এবার যাব আমার ছেলের দিকে, আমার ছেলে যেই সাইডটা থাকে সেই সাইডটা গোছাবো আর দেখাবো ওখানে কী কী জিনিস আছে।
একটা গামলি আছে ওর বিছানা করার জন্য, যত জিনিস আছে সেগুলো সব সরাবো। তো মাদুরটা আমি রেখে দেবো, মাদুরটা আর তুলবো না। তো দেখো আমার বিছানা গোছানো হয়ে গিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবে।